বাংলাদেশের হয়ে কি আর খেলবেন? বিপিএল জিতে নিজের ভাবনা স্পষ্ট করলেন tamim। গত কয়েক মাসে তাকে নিয়ে অনেক আলোচনাই হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর, প্রত্যাবর্তন এবং বিশ্বকাপে সুযোগ না পাওয়া নিয়ে মুখ খোলা, অনেক কারণেই তিনি আলোচনায় ছিলেন। মাঝে কিছুদিন নীরবতার পর আবার আলোচনায় tamim iqbal। তার দল বরিশাল শুক্রবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ জিতেছে। তারপরেই আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা নিয়ে কথা বলেছেন tamim। এবারের বিপিএলে সর্বোচ্চ রান tamim-এর, জানিয়েছেন বোর্ডের প্রধান নির্বাচক গাজী আশরাফের সঙ্গে কথা বলবেন তিনি। tamim-এর কথায়, একটা জিনিস স্পষ্ট বলতে চাই, আমাকে ফিরতে হলে অনেক কিছু ঠিক থাকতে হবে, না হলে সে ফেরার জন্য ফিরে লাভ নেই। আমি কেরিয়ারে এমন পর্যায়ে রয়েছি যেখানে আর হয়তো দু এক বছর খেলতে পারবো, সেটা নির্বাচকদের বলবো। এখনও কথা হয়নি, তাই আগে বাড়িয়ে মন্তব্য করা উচিত হবে না। tamim-এর সংযোজন, নতুন প্রধান নির্বাচকের সঙ্গে কথা হয়নি, জালাল ভাইয়ের সঙ্গে কথা হতো। আমি কথা বলার জন্য তৈরি, দুর্ভাগ্যবশত সেটা এখনও হয়নি। শনিবার সকালে বিদেশে যাচ্ছি, সেখান থেকে ফিরে আশা করি কথা হবে। বিপিএলে পনেরো ইনিংসে চারশো বিরানব্বই রান করেছেন tamim, তিনটি অর্ধশতরান করেছেন, সর্বোচ্চ একাত্তর। প্রতিযোগিতার সেরা ক্রিকেটারও তিনি হয়েছেন। আপনার কি মনে হয় tamim iqbal-কে কি আবার বাংলাদেশের জাতীয় দলে সুযোগ পাওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।